BJP-র বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে বীরভূমের কীর্ণাহারে পোস্টার পড়ল। এদিন সোমবার রাত্রি নাগাদ বীরভূমের কীর্ণাহারের একাধিক জায়গায় BJP-র বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
প্রিয়া সাহার বিরুদ্ধে পড়ল পোস্টার। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বাজার আগেই আবারও ফের যেন বিজেপি প্রকাশ্য গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে, আর তাই পোস্টারে লেখা দেখলেই বোঝা যাচ্ছে। এই পোস্টারগুলিতেই লেখা রয়েছে, প্রিয়া হাটাও বাঁচাও বিজেপি, প্রিয়া সাহা দূর হাটো, প্রিয়া সাহা বিজেপি প্রার্থী মানছি না মানব না ইত্যাদি। এই ধরনের লেখা লিখে কীর্ণাহারের একাধিক জায়গায় BJP-র বোলপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়া তাহার বিরুদ্ধে পড়ল একাধিক জায়গায় পোস্টার।
বলছি, ভারতীয় জনতা পার্টির কাছে ব্যক্তির ঊর্ধ্বে দল, দলের ঊর্ধ্বে দেশ। সেই জন্য সামনে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির যে প্রতীক পদ্ম ফুল, এই পদ্ম ফুল আর নরেন্দ্র মোদীকে দেখে ভোট। ভারতীয় জনতা পার্টিতে ব্যক্তির কোনো গুরুত্ব নাই। সেই জন্য এটা ভারতীয় জনতা পার্টির কোনো ছাপ পড়বে বলে আমি মনে করি না। কে বা কারা দিয়েছে এটা জানি না, তবে এটা কোনো অবৈধ বিষয়, এখানে বৈধ বিষয় নয়। ভারতীয় জনতা পার্টির কাছে একটাই, দলের ঊর্ধ্বে দেশ আর ব্যক্তির ঊর্ধ্বে দল।
ওনারা মানে যারা শাসক দল যারা আছে তারা বলছে এটা ওনাদেরই কাজ, ওনাদের মধ্যে অনেক কিছু ব্যাপার আছে, সে কি বলবেন এটা?
শাসক দল যে কী ধরনের কাজ বাংলার বুকে 2011 থেকে 2024 পর্যন্ত করেছেন সেটা বাংলার মানুষ জানেন। তো সেই জন্য ওনারা ওনাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের মন্তব্য ওরা করতেই পারেন।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।